মহারাজ, আজ আমাদের রাজ্যে কি দেখা দিল?
রিভিউ নেই, ইনকাম নেই, কিভাবে চলবে চ্যানেল?
শেয়ার নেই। মহারাজ মহারাজ, আজ যদি প্রত্যেকটা ঘরে ঘরে শেয়ার করে আমাদের, তাহলে আমাদের রাজ্যটা কোথায় যাবে আপনি একটু ভাবুন তো।
চার হাজার চার হাজার প্লাস আছে, ওখান থেকে চার লক্ষ যাওয়া সম্ভব।
কোষাগার ভরে যাবে মহারাজ।
মহামন্ত্রী তুমি দেখো, আমাদের ছাব্বিশ সালের মধ্যে যদি চেষ্টা করে কোনো কমে এক লাখ সাবস্ক্রাইবার নেওয়া যায় কি না।
মহারাজ, আপনার কথা শিরোধার্য, কিন্তু আমি বলতে চাচ্ছি মহারাজ, কোন সিমে ভালো নেটওয়ার্ক পায়? আমাদের গ্রামে তো নেটওয়ার্ক।
দরকার নেই, তুমি সাইড করে দাঁড়াও, রিং লাইটের লাইট আমার মুখে আসছে না, যার কারণে ভিউজ ভিউজও কম আসতে পারে।
মহারাজ, আমি চাই না আমার জন্য আমাদের রাষ্ট্রের অকল্যাণ হোক, প্লিজ মহারাজ।
মহামন্ত্রী আমি খুবই চিন্তিত, আমি খুবই চিন্তিত। দিন দিন রাত দিন ভোর আমরা ভিডিও বানাচ্ছি, আমাদের ভিডিও ভিউজ নেই। আমরা হাবলামো ছাবলামো শুরু করে দিয়েছি, তারপরেও ভিউজ নেই, কেমনে পারবো মহামন্ত্রী?
মহারাজ, এইভাবে যদি রাজ্য চলে তা দুই দিনের ভিতরে আমাদের কোষাগার শূন্য হবে আর আমরা রাস্তার ফকির হব মহারাজ।
এটা আর বলতে সবাই বলবে বছরের পর বছর তোরা ভিডিও বানিয়ে যাচ্ছিস, তোদের তো কোনো উন্নতি নেই, তোরা কি করলি ভিডিও বানিয়ে?
তবে আমাদের আমাদের এমন হতে পারে ভারতবর্ষের বুকে আমাদের আমাদের দৃষ্টান্ত করে রাখলো যে এই ছেলেমেয়েরা ভিডিও করতে এক সময় এদের ফলেও ছিল, এখন তারা রাস্তার ভিখারি।
তুমি ভারতবর্ষ বলছো, ভারতবর্ষের কথা দূরের কথা, আমরা বাংলাদেশে বসেও বাঙালির মনে আমাদের এই হাবলাম সামলাম ভিডিওগুলো পৌঁছাতে পারলাম কোথায় আর?
কিন্তু কিন্তু আমরা বারংবার আমরা ইতিহাস জানতে পারি একমাত্র ভারত থেকেই মহারাজ। ভারতবর্ষ আমাদের কাছে ইতিহাস।
মন্ত্রী যত ইতিহাস হোক, আমরা আমরা কয় মিনিট হয়েছে ভিডিও যে কাট কাট বলছো ডিরেক্টর, চালিয়ে যাও। আমরা নিম্নে আট মিনিটের ভিডিও বানাবো, আট মিনিটের ভিডিও যদি বানাই তাহলে কিছুটা হলেও রেভিনিউ পাওয়া যাবে।
মহারাজ, আমি যে এই বৃষ্টিতে ভিজে আমার যক্ষা হয়েছে মহারাজ, আমাদের বৈদ্য কি রাজবৈদ্য কি খবর দিন মহারাজ। আমি যদি কোনো কারণে অসুস্থ হয়ে যাই এই রাজ্যকে পরিচালনা করবে কে?
মহামন্ত্রী,
কে মহারাজ?
আসলে মহামন্ত্রী আমরা গোপাল ভাঁড়কে খবর দেব আর বলবো যেন তোমাকে রাজবৈদ্যর সাথে দেখা করিয়ে দেয়, কারণ তুমি তো জানি তুমি কেমন ধরনের, সবসময় গোপালের পিছনে কাটি নেওয়ার জন্য ব্যস্ত থাকো। হ্যাঁ, কোনো ব্যাপার নয়, আমি জানি আমার কাছে সব ধরনের খবর আসে।
কিন্তু কিন্তু মহারাজ, আপনার প্রিয় পাত্র গোপাল তো দেরি করেই আসে মহারাজ। প্রত্যেকবার সেরা দিনের বেলা দশটার সময় আপনার রাজসভায় প্রবেশ করে, আমরা সবাই আপনার আগে আসি মহারাজ।
তুমি ঠিক বলেছো, কিন্তু গোপাল ভাঁড় গোপাল ভাঁড় আমাদের চ্যানেল থেকে চলে গেছে, আমরা নতুন গোপাল ভাঁড়কে খুঁজছি। যদি কেউ গোপাল ভাঁড় হতে চাও অবশ্যই এই রাজার হোয়াটসঅ্যাপে বলতে হবে আমি গোপাল ভাঁড় হতে চাই, আর তার জন্য একটা ভুঁড়িও থাকা যথেষ্ট পরিমাণ প্রয়োজন।
আবশ্যক
হ্যাঁ মন্ত্রী, তুমি ঠিক বলেছো।
মহারাজ, সে নয় হলো, কিন্তু আপনার প্রিয় পাত্র আমি মানছি, কিন্তু প্রিয় পাত্র হয়ে বারংবার এক ভুল করে রাত মানে বলছি বেলা দশটার সময় আপনার অপেক্ষা করে সে লেট করে রাজসভায় আসে, আপনি কিছু বলেন না, রানীমাও কিছু বলে না।
বলে আর কি করবে, আমাদের চ্যানেলে যে ভিউজের অবস্থা, কাকে ধরে রাখি আর কাকে আটকে রাখি, সবাই দিন শেষে চলেই যায়। ওই যে আসে দুই একটা মিউজিক ভিডিও শর্ট ফিল্ম করে হারিয়ে যায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মহারাজ যে গোপাল একমাত্র ভালো এডিটর?
নিঃসন্দেহে এডিটর ভালো হওয়া প্রয়োজন, আর এডিটর আমরা কাউকে খুঁজছি না, যেহেতু এই মহারাজ নিজেই এডিট করে, আমরা খুঁজছি ভালো ভালো অ্যাক্টর। তুমি মহামন্ত্রী, তুমি একটা কাজ করো, তুমি আমাদের এই গ্রাম বাংলাতে খোঁজো আমাদের যে রাজবৈদ্য, রাজা কবি, রাজা হাস্যকর যে আছে, এদেরকে নিয়ে আমরা একটা নতুন টিম বানিয়ে এই রাজ্যকে নতুন করে আবার সুসজ্জিত করতে চাই। আর এই Sourov Sardar Suvo ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো আমার জনগণ। ওদিকে আর না নিয়ে যাও ভাই, ইনকাম দেখলে সবাই জুতা মারবে।
আমাদের কোষাগারটা প্লিজ দেখাবেন না?
না,
আপনার কাছে কথা করজোরে অনুরোধ করে আমাদের কোষাগারটা অবশ্যই দেখবেন না।
অত এডিট করার সময় কোথায়? এবার তুমি দেখাতে পারো তোমার ক্যামেরাতে যে আমাদের অবস্থাটা এমনই চলছে। যাই হোক মহামন্ত্রী, তুমি একটু খেয়াল করে দেখবে।
বলুন মহারাজ, বলুন, এই এই মহামন্ত্রী আপনার সেবক হয়ে থাকবে মহারাজ।
তুমি যাই করো, আমি আমার চোখটা রেখেছি স্ক্রিনের দিকে, তুমি একটু ক্যামেরার দিকে রেখে তুমি ভিউয়ার্সকে বলো যেন আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেয়।
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের কাছে আকুল প্রার্থনা, আপনারা একটা শেয়ার করবেন যাতে আমাদের কোষাগার ফুলে ফেঁপে ওঠে। সকলকে সকলকে ধন্যবাদ।
ভাই, আর হবে না ভাই।